কারাগারে ইউএসটিএম এর আচার্য মাহবুবুল হকের খোঁজ খবর নিলেন কংগ্রেসের এক প্রতিনিধি দল। আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরার নির্দেশে আজ কংগ্রেসের এক প্রতিনিধি দল কারাগারে গিয়ে উপস্থিত হন এবং আচার্য মাহবুবুল হকের খোঁজ খবর নেন। রবিবার করিমগঞ্জ জেলা কংগ্রেসের শাহনওয়াজ আহমেদের নেতৃত্বে কংগ্রেস প্রতিনিধি দল ইউএসটিএম এর স্বত্বাধিকারী মাহবুবুল হকের সাথে করিমগঞ্জ জেলা কারাগারে গিয়ে সাক্ষাৎ করে ওনার খোঁজ খবর নেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন কংগ্রেস নেতা শাহনওয়াজ আহমেদ। তিনি বলেন যে আচার্য মাহবুবুল হক আসামের রত্ন, ওনার খবর নেওয়ার জন্য আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরার নির্দেশে উপস্থিত হয়েছেন তিনি। গত শুক্রবার মাঝরাতে গুয়াহাটি ঘোড়ামারার বাসভবন থেকে মাহবুবুল হককে পুলিশ গ্রেপ্তার করেছিল। শনিবার বিকেলে গুয়াহাটি থেকে শ্রীভূমিতে নিয়ে আসা হয় তাকে এবং পাশাপাশি পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলের অধ্যক্ষা হীরামণি শইকিয়া, শিক্ষক বিজয় দত্ত, রেজাক আলী, ইমদাদুর রহমান এবং নোমান আহমেদকেও আটক করে জেল হাজতে পাঠানো হয়। এদিনের প্রতিনিধি দলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা যুব কংগ্রেসের প্রশাসনিক সাধারণ সম্পাদক রাজন চৌধুরী, করিমগঞ্জ জেলা এনএসইউআই এর সভাপতি সোনু দাস, জেলা ওবিসি বোর্ডের চেয়ারম্যান মুকন দে, এনএসইউআই রাজ্যিক সম্পাদক শুভজিৎ চক্রবর্তী, বদরপুর ব্লক এনএসইউআই সভাপতি মাহফুজুর রহমান, ভিকি কুড়ি সহ অন্যান্যরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন কংগ্রেস নেতা শাহনওয়াজ আহমেদ।
যে আজি যে মই কংগ্ৰেছ পৰিয়াল যাতে তাতে একজোট হৈছে, মোৰ এই ভূপেন বৰা ছাৰ যে মই আছাম প্ৰদেশ কংগ্ৰেছৰ প্ৰেচিডেণ্টৰ নিৰ্দেশক্ৰমে মই চব কংগ্ৰেছ পৰিয়াল একেলগে আহিছোঁ যে এই যে দুখৰ সময়, এই যে অসমৰ এইটো ৰত্ন বুলি মই কওঁ, মহবুবুল হুছেইন আছামৰ এজন ৰত্ন। এই ৰত্ন যে আজি মোৰ কৰিমগঞ্জৰ জেলত আছে, এইটো ফাৰ্ষ্ট অফ অল বহুত দুখৰ বিষয়। এই দুখটো মোৰ ষ্টেট প্ৰেচিডেণ্ট ভূপেন বৰা ডাঙৰীয়াই এইটো জ্ঞাপন কৰিছে এবং কোনোবা ইমাৰ্জেঞ্চি মিটিঙৰ কাৰণে উনি আজি দিল্লীত গৈছে। তো এই কাৰণে উনি গোটেই কংগ্ৰেছ পৰিয়ালক মাতিছে যে এই দুখৰ সময় যাতে মোৰ এই মেহবুবুল হকৰ চামৰ লগত মই থাকোঁ। আৰু মই অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া এইটো ক'ব বিচাৰিছোঁ যে এইটো এইটো ডিক্টেটৰশ্বিপ চলাই আছে উনি। কাৰণ আপুনি চাওক, যি মানুহৰ আজি মানে ৰাষ্ট্ৰপতি পুৰস্কাৰ পাব লগা মানুহ হয়, যিটো আজি গোটেই অসমত, গোটেই মেঘালয়ত, গোটেই নৰ্থ ইষ্টত এটা শিক্ষাৰ শিক্ষাৰ প্ৰদীপ জ্বালাই আছে, এই মানুহজনী আজি জেলত, এইটো বহুত দুখৰ বেপাৰ। আৰু এই ৰকিবুল হুছেইন চাবৰ ওপৰত যিটো তদন্ত মানে এই এইটোতো দুষ্কৃতিমূলক যিটো এটাক কৰিছে, কোনোবা কাৰা কৰিছে মই নাজানো, কিন্তু মই আছাম পুলিচৰ এইটো ক'ব বিচাৰিছোঁ যে আজি চাৰিদিন হৈ গ'ল, কিন্তু এটাও আছামী সিহঁতে ধৰিব পৰা নাই। আৰু এজন মানুহ শিক্ষাৰ প্ৰদীপ দুৱাৰে দুৱাৰে জ্বালাইছে, তাক ৰাতি এটা বাজত তুলি আনি জেলত বলাই দিলে, এইটো আপুনি এটা ওৱান থাৰ্টিত জেলত বলাই দিয়ে, এইটো জাষ্টিছ না ইনজাষ্টিছ আপুনি ৰাইজে বিচাৰ কৰক।
আৰু মই ভাবোঁ যে এইটো যে আজিৰ দিনত যে অসম চৰকাৰ যিবিলাক কাম কাজ চলাই আছে, এইটো দুহেজাৰ ছাব্বিশে ৰাইজে এইটোৰ উত্তৰটো দিব।
আপুনি কি ভাবিছে যে?
মই নকওঁ, এজ এ মুখ্যমন্ত্ৰী হিচাপে মই ৰেচপেক্ট কৰোঁ, কিন্তু এজ এ মুখ্যমন্ত্ৰী হিচাপে সিহঁতৰো দায়িত্ব আছে যে কোন মানুহে কি কাম অসমত কৰি আছে। সেইটো নৰ্মেল মানুহ নহয় না, সেইটো এটা এডুকেটেড মানুহ। এইটো এডুকেশ্যন ডিপাৰ্টমেণ্টৰ যি মানুহজনে গোটেই অসমত এটা আলোড়ন সৃষ্টি কৰিছে। আজি চাওক প্ৰাইভেট মেডিকেল কলেজ, আজি চাওক বি ফাৰ্মা, এইবিলাক বস্তু আগে মানুহে চিন্তা কৰিলে বেংগালুৰুত যাব লাগিব, আজি এইকেইটা বস্তু মোৰ অসমত হৈ আছে। এনেকুৱা টাইপৰ এটা মানুহ আজি কোনোবা ষ্টুডেণ্টে যদি কয় যে মোৰ এই হেৰি প্ৰিন্সিপালে এনেকৈ কৰিছে, এইটো আগতে এইটো বিচাৰক, এইটো সঁচা মিছা নিবিচাৰি আপুনি মানুহজনী ৰাতি ওৱান থাৰ্টিত ধৰি আনি চোৰেক যে এবাৰ ব্যৱহাৰ কৰে এনেকুৱা এৰেষ্ট কৰি আনি জেলত ভৰাই দিলে, এইটো জাষ্টিছ নি? আপুনি লোকক কওকচোন যে হিমন্ত বিশ্ব শৰ্মা, আপুনি একবাৰ বস্তুখিনি চিন্তা কৰক, আপুনি কোনফালে ৰাইজক লৈ গৈ আছে, আপুনি অকণমান চিন্তা কৰি কামখিনি কৰক, এইটোৱেই মোৰ বিনম্ৰ অনুৰোধ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।